এখন বাজে ভোর 5টা। সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, মানে প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল কিছুদিন আগে, মানে যাব ঠিক ছিল, কিন্তু তারপরেও আমি যাওয়াটা ক্যান্সেল করেছিলাম, কারণ যেহেতু মন মেজাজ ভালো ছিল না। তো যাই হোক, তো লাস্ট পর্যন্ত আমরা যাচ্ছি। মানে Dustu অনেকদিন ধরে সমুদ্র দেখবো সমুদ্র দেখবো মানে বলছিল, আর আমাদের কোথাও সচরাচর যাওয়াও হয় না, তো ভাবলাম যাই ঘুরেই আসি। ভিডিওটা ছিল 24 তারিখে। তো যাই হোক, আমরা রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি, হাওড়া স্টেশন যাব।
দেখাচ্ছে কত সুন্দর।
তো হঠাৎ করে প্ল্যান হওয়ার জন্যে আমরা বাসে, মানে সরকারি বাসে বা ট্রেনে কোনো জায়গাতেই আমরা টিকিট পাইনি। বেসরকারি বাসে টিকিট ছিল, কিন্তু সেখানে আমরা যাইনি। তো যাই হোক, আমরা দীঘার যে লোকাল যাই সেখানে মানে সেটাতেই যাবো ভেবেছিলাম। তো এখন আমরা দেখো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে সাঁতরাগাছি যাব লোকাল ধরে, সেখান থেকে আমাদের দীঘার যে লোকাল সেটা সাঁতরাগাছি থেকে ছাড়ে। তো যাই হোক, আমরা হাওড়া থেকে উঠে পড়েছি লোকালে, সাঁতরাগাছির দিকেই যাচ্ছি। Dustu তো ভীষণ, মানে Dustu ভীষণ আনন্দ, অনেক মানে ঘুরতে যাচ্ছে আর কি ট্রেনে করে। আর ও তো ট্রেনে চাপতে ভীষণ ভালোবাসে, চারদিকে এত ট্রেন দেখে ও তো খুব এক্সাইটেড হয়ে পড়েছে। তো যাই হোক, এখানে দেখো আমরা হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো এখানে সূর্যটা দেখো ভীষণ সুন্দর লাগছে। তখন প্রায় 6:30 কি 6:45 বাজে। এখানে 6:45টার সময় আমাদের লোকালটা ছিল। তো দাঁড়িয়ে আছি, যথারীতি লোকাল আসার পর সেদিনকে লোকালটা মানে আমাদের খুব লেট করেছিল, মানে এক দেড় ঘন্টা মতন প্রায় লেট করেছিল। তো যাই হোক, ট্রেনে উঠে প্রথমে খেয়ে নিয়েছিলাম। মানে আমি বাড়ি থেকে পরোটা, পরোটা না, আলু দিয়ে ডিম দিয়ে মানে গোলা রুটি টাইপের করে এনেছিলাম। তো এখানে দেখো লাল লাল দেখাচ্ছে, সেটা আমি বিট দিয়েছিলাম তার জন্য। ট্রেনে উঠেই ভাবলাম এগুলো খেয়ে নেওয়া যাক, কারণ ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না খেতে। এখানে দুষ্টুও বসে আছে। তো যাই হোক, এবার প্রচণ্ড লেট করে, আর এদিকে তাতানকে দেখো, মানে পুরো ট্রেনটা সেদিনকেও ঘুমিয়ে গেছে, কিছুতেই ওকে জাগানো যাচ্ছিল না। সেই যে ট্রেনে উঠে ঘুমিয়েছে, তারপর লাস্টের দিকে মানে যখন প্রায় আর আধ ঘন্টা কি 40 মিনিট বাকি ছিল তখন ওকে জাগানো হয়েছে, তাও জাগেনি। তো যাই হোক, এখানে দুষ্টুও বসে আছে, দুষ্টুরও ঘুম ঘুম পেয়েছে, ওকে বসিয়ে রাখা হয়েছে জোর করে, খালি উঠে পড়ছিল। তারপরে এখানে দুষ্টু কিছু জনের সাথে, মানে আমাদের পাশে যারা বসেছিল তাদের সাথে গেম খেলতে ব্যস্ত ছিল। ছোটো জন তো মানে তাতান তো এর ওর কোলে উঠতে শুরু করেছে, তারপরে কিছুতেই বসবে না, তখন ওকে নিয়ে দাঁড়ানো হয়েছিল। তো যাই হোক, এখানে একটা গন্ডগোল ঘটেছিল। আমরা এখন দীঘাতে ট্রেন থেকে নেমেছিলাম, তখন আমরা মানে সুমিত দেখলো যে ওর মানি ব্যাগটা হারিয়ে গিয়েছিল।
এই যে আমরা এখানে চলে এসেছি, মানে এসেছি কিছুক্ষণ আগে ট্রেন থেকে নেমে, আর খুব মানে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, ট্রেন তো প্রচুর লেট করেছে, তাই জন্য এসে ভিডিও করা হয়নি। যে এসে সব এখানে এগুলো নামিয়েছি, এগুলো গুছাতে হবে। আর এই যে ও এখন কাঁদছে, কোলে উঠবে। এই যে আমরা এখন খেতে যাচ্ছি। দুষ্টু চল ভাত খেয়ে আসি,
হ্যাঁ, কোথায়? হাত খেয়ে আমি বিস্কুট খাবো।
চ। তো চলো এখন খেয়ে আসি, চলো যাওয়া যাক। আমরা এখন খেতে বেরিয়েছি, এই যে দুষ্টু যাচ্ছে, এই যে আরেকজন কোলে করে আসছে। চলো।
গাজর
হ্যাঁ খা।
পালিশ পড়ে আছে। আমিও
এই দেখো এখানে একটা সুন্দর সরস্বতী পুজো হয়েছে। সরস্বতী ঠাকুরটা বেশ সুন্দর, খুব সুন্দর সরস্বতী ঠাকুরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। চ টাকা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু যাচ্ছি সমুদ্রে একটুখানি। দুষ্টু একটুখানি তাকা, দুষ্টুকে একটুখানি সমুদ্র তার দেখিয়ে আনি এখন। আজকে তো আর নামবো না, অনেক বেলা হয়ে গেছে, খালি দেখিয়ে আনি। এই যে সামনে সুমিতার তাতান যাচ্ছে, দেখাচ্ছি প্যারাশুট মানে দেখাচ্ছি। এই যে আমরা সমুদ্রে চলে এসেছি। চ চ।
সমুদ্রটা।
হ্যাঁ সমুদ্রটা আছে সামনে, চল চলো দেখাচ্ছি। দেখেছিস সমুদ্র? ওঠ, এটার ওপর ওঠ।
না না
ও মা, এখানে ওঠ, এ কি
না না, আমি নামবো না।
নামবো কেন, এখানে বসবো। এই তুই সমুদ্রে নামবি, সাঁতার কাটবি, এ হয়ে গেল সব, যা।
না, আমি সাঁতার।
ওই দেখ কত ঢেউ আসছে, দেখেছিস কি সুন্দর। চল
অবস্থা দেখো, সে বলেছিল নাকি সমুদ্রে এসে ক্যাসেল বানাবে, সে এখন কি করছে একটু বলে দে, কি করছিস?
টাকা টাকা। দুশো সমুদ্র ভালো লাগছে?
এই যে কি করছিস? সমুদ্র কেমন লাগছে, ভালো লাগছে
কোথায় নেমেছিস বল?
হ্যাঁ,
না ভয় করছে? ওই দেখো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াবো তো, দাঁড়া। ওই যে বালিটা সরে যাচ্ছে তো, ওই জন্যই ও ভয় পাচ্ছে। দেখেছিস? টাকা একটু টাটা করে দে। এই দেখো কি সুন্দর ঢেউ আসছে, দুষ্টু ভয় পাচ্ছে। আসলে প্রথম তো নিচ থেকে, পায়ের নিচ থেকে বালিটা সরে যাচ্ছে, এর জন্যই ও ভয় পাচ্ছে। যাই হোক, আর এই যে এই মহাজন কি করছে? তাতান, এই তাতান, ও দেখছে, ঢেউ দেখছে, ভাবছে এগুলো কি হচ্ছে, ও ঢেউ দেখছে। এখানে দেখো কামরাঙা, তারপরে কদবেল, পেয়ারা, শসা সব মাখা বিক্রি হচ্ছে। তো আমরা এই যে কদবেল কিনেছি মাখা, আর ওদিকে কামরাঙা মাখা নেব। আর এই যে দুষ্টু গল্প করছে। আর তারপরে দেখো এখানে বিকেলবেলা আমরা আর বেরোইনি। সেদিনকে বিকেলবেলাটা একটু ঠান্ডাটা প্রচণ্ড ছিল, আর আমার ছোটো ছেলেরও ঠান্ডা লেগেছিলো, সেই অবস্থাতেই আমরা গিয়েছিলাম, তো যাইও নি। তাছাড়াও আমাদের দেখো ঘরের খুব খারাপ অবস্থা, কারণ নামার সময় আমাদের মানি ব্যাগটা তো হারিয়ে গেছিলো বললাম, সেটাই খোঁজাখুঁজি করছিলাম যদি কোনো ব্যাগে ভুলে রেখে দেওয়া হয়। সব নামিয়ে খোঁজাখুঁজি করা হয়েছে কিন্তু কোথাওই পাইনি। যাই হোক, তো সুমিত গিয়ে খাবার নিয়ে এসেছিলো। এখানে Dustu চিকেন খাবে বলছিলো, ওর জন্য চিকেন তান্দুরি একটা নিয়ে এসেছিলো, আর আমাদের তড়কা, ডিম, রুটি এসব নিয়ে এসেছিলো। তো সেদিনকে দিনটা এরমভাবেই শেষ করেছিলাম। তো খেয়ে দিয়ে আমরা হোটেলেই ছিলাম, সেখানে দুষ্টুরা খেলা করছিলো। ওই দিকে দেখো ওই খাটে তাতান বসে আছে, খেলা করছে, আর এদিকে আমরা খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। খেয়ে এগুলোকে সব গুছাবো, পাইনি মানি ব্যাগ। যাই হোক, তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।